আবারও এক মর্মান্তিক দুর্ঘটনা বিশালগড় হরিশনগর এলাকায়। রেলের নিচে কাটা পড়ে মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটে হরিশনগর চা বাগান এলাকায়। রেলটি ছিল সাবরুম থেকে আগরতলাগামী। মঙ্গলবার আনুমানিক রাত 11টায় ঘটে এই ঘটনাটি। মৃত মহিলার নাম কাঞ্চনী শবর। মৃত মহিলার বাড়ি বিশালগড় মহকুমার হরিশনগর শবরপাড়া এলাকায়। ঘটনাটি দেখতে পেয়ে প্রত্যক্ষদর্শীরা খবর দেয় বিশালগড় থানায়। বিশালগড় থানার police মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে মহিলার মরদেহ। জানা যায়, অনেকদিন আগে মহিলার স্বামীরও মৃত্যু হয়। মূলত দীর্ঘদিন ধরেই মহিলা চা বাগানের শ্রমিকের পেশায় কাজ করতেন।
এটা আমার ডেড বডি একটা পাইছিলাম, রান্নাঘর হয়েছে, কয়া মেমো দিছে এসএসএ।
হ্যাঁ, কয়টার সময় হয়েছে এটা?
এটা তো কইতে পারি না কয়টার সময়।
আপনারা কয়টার দিকে খবর পাইছেন?
আমরা খবর পাইছি 8টা।
হ্যাঁ?
8টা।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা তো তারা ইনকোয়ারি করছে না, লোকাল police.
বডি কি শনাক্ত হয়েছে এখানে?
এটা তো লোকাল police এখন ইনকোয়ারির মধ্যে আইবে।
আচ্ছা, আপনারা কি বিশালগড় রেল স্টেশন স্টাফ নাকি?
না, আমরা তো আগরতলা এসে
আগরতলা থেকে আইছেন না? এটা কোন আগরতলার থেকে কি সাবরুম যাওয়ার পথে নাকি?
এটা তো আমি কইতে পারতেছি।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
ওটা তো ওই যে 10 কিলোমিটার।
জায়গার নাম?
জায়গার নাম তো বলতে পারবো না, আমি নতুন এখানে।
আপনি কি এখন আইছেন?
আমি তো একটু আগে আইছি।
এখন অব্দি আপনি কোনো ইনকোয়ারি করছেন না?
ইনকোয়ারি তো জিআরপি না, আমরা তো ইনকোয়ারি না, না, আমরা তরফ থেকে ইনকোয়ারি।
না, আপনার তরফ থেকে কি তাহলে আপনি সব কথা না, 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 না বলে
না, না, আমরা তো ইনকোয়ারি আমরা করি না তো, আমরা তো
না, ইনকোয়ারি বলতে আপনারা
মানে আপনারা কি শুনে আইছেন এখানে? আপনারা কি শুনে আইছেন?
কিছু জানেননি? তাদের কাছ থেকে কিছু জানেননি?
থেকে আমরা কিছু জানি না, লোকাল police।
আপনি তো সব কোশ্চেনের অ্যান্সার না, না বলে দিচ্ছেন।
জাস্ট রিমুভ করা লাগে আমরা।
তাহলে আপনাদের কি কোনো কর্তব্য নেই নাকি? না, দেখতে এসেছেন নাকি?
বডি রিমুভ করা লাগে। বডি রিমুভ করতে আইছি, বডি রিমুভ করছি। আচ্ছা। বডি রিমুভ করে দিছি, তারপরে তো জিআরপি ইনকোয়ারি করবে, লোকাল police ইনকোয়ারি করবে।
আপনারা তদন্তে কি পাইছেন এখন পর্যন্ত? আপনারা তদন্তে কি পাইছেন এখানে?
ডেড বডি একটা পাইছি, এটা এখনো ইয়ে হয়েছে না, মানে শনাক্ত হয়েছে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুব্রত সিং।
হ্যাঁ?
সুব্রত সিং।
কি দায়িত্বে আছেন?
হ্যাঁ?
কি দায়িত্বে আছেন আপনি?
আমি এসে।
হ্যাঁ?